BANGALIR SPECIAL RANNAGHARE সব বন্ধুদের স্বাগত। আজকে আমি রান্না করব মাছের ঝাল। মাছের ঝাল রান্না করার জন্য এখানে নিয়েছি ধনে পাতা, পেঁয়াজ, আদা রসুন, টমেটো, আলু, জিরে, শুকনো লঙ্কা আর এখানে মাছ, লবণ হলুদ মাখানো, এই আমার লেগেছে। রেসিপিটি শুরু করার আগে বলবো লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটা ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। আমি তো যেটাই খাই সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করি। চলুন বন্ধুরা শুরু করি রেসিপিটা, কেমন লাগছে বলবেন কিন্তু। প্রথমে আমি বলবো আদা রসুন, শুকনো লঙ্কা, জিরেটাকে একটা মিহি একটা পেস্ট বানিয়ে নেবো। আগে এটাকে মিক্সচারে শুধু ঘুরিয়ে নেবো। তারপরে আদা রসুন, পেঁয়াজ, পেঁয়াজটাকে আমি বেটে নেবো, ঠিক আছে? এই এর সঙ্গে একসঙ্গে দিয়ে টমেটোটা বাদে দিয়ে দেবো। কড়া বসিয়ে দিয়েছি, কড়া আমার গরম হয়ে গেছে। দিয়ে দেবো পরিমাণ মতন তেল। তেলটা দিয়ে দিয়েছি, তেলটা গরম হবে। তেলটা আমার গরম হয়ে গেছে দেখেন। দিয়ে দেবো একটু লবণ। রেসিপিটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে বলবেন, কিন্তু লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন। যেটাই খাই সেটাই আপনাদের সঙ্গে দেখাই। উল্টো করে দিলাম। মাছের এক সাইড হয়ে গেছে, অপর সাইডটা উল্টিয়ে দেবো। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, মাছগুলো আমি উঠিয়ে নেবো। বাদ বাকি মাছগুলো আমি দিয়ে দিলাম। এই মাছগুলো ভাজা হয়ে গেছে, এই মাছগুলো তুলে নিলাম বন্ধুরা। মাছগুলো সার্ভ করে দিলাম। দিয়ে দেবো একটু জিরে ফোড়ন।
কয়েক সেকেন্ড ভাজা হয়ে গেছে, দিয়ে দেবো আলু। রেসিপিটা আপনাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে বলবেন। ভালো লেগে গেলে লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন। ভেজে নেব। একটা জিনিস আপনাদের বলতে ভুলে গেছি, এই মশলার সঙ্গে মশলাটা যখন বেটেছি তার সঙ্গে হলুদও দিয়ে দিয়েছি। এখন একটু সামান্য পরিমাণে হলুদ দিলাম। আলুটাকে আমি সুন্দর করে ভেজে নিয়েছি। এরপর দিয়ে দেবো মশলাটা। মশলা বাটি ধোয়ার জলটাও আমি দিয়ে দেবো। দিয়ে দেবো মশলা বাটি ধোয়ার জল। এবার এটাকে শুধু সুন্দর করে কষিয়ে নেব। দিয়ে দেবো টমেটো। চার মিনিট ধরে আমি কষিয়ে নেব, চার পাঁচ মিনিট ধরে, যেহেতু অনেকটা জল দিয়েছি। স্বাদ মতো লবণটা দিয়ে দেবো। এত সুন্দর একটা ফ্লেভার বেরিয়েছে, দারুণ খেতে হচ্ছে, দারুণ খেতে হবে। এরকম মাছের ঝাল করলে না সত্যিই দারুণ খেতে হয়। অল্পটুকু দিয়ে অনেকটাই ভাত খাওয়া যায়। সবে তিন মিনিট হয়েছে, আরও দু মিনিট কষিয়ে নেব। আমি কেমন করে কষাচ্ছি আপনাদের সঙ্গে দেখাচ্ছি। এইভাবে একটু কষিয়ে নেবেন। কষানোর মধ্যে না ধনে পাতাটাও দিয়ে দেবো, যাতে ফ্লেভারটা সব জায়গায় ছড়িয়ে পড়ে। কষা কষা একটা গন্ধ লাগবে, ভীষণই ভালো লাগে ধনে পাতার একটা কষা। মশলাটাকে এত সুন্দর কষিয়ে নিয়েছি না, দারুণ খেতে হবে। আমার নিজের রান্না বলে বলছি না বন্ধুরা। দিয়ে দিচ্ছি জল, এতটুকুই জল দিলাম, আর লাগবে না। লবণটা চেক করে নেবেন। নুন ঝালটা আপনাদের মতন করে দেবেন, আমার মতন দিতে হবে না, আপনাদের প্রয়োজন মতন, আমাদের মনের মতন দেবেন। নুন ঠিক আছে, হালকা একটু নুন দিয়ে দেবো। নুন ঠিক আছে, এমনিতে ঠিক আছে। এবার ঝোলটা ফুটে উঠলেই আমি মাছটা দিয়ে দেবো। এইবার মাছগুলো আমি এক এক করে দিয়ে দেবো। সরি বন্ধুরা, হাত স্লিপ খেয়ে পড়ে গেল, কিছু মনে করবেন না।
মাছগুলো এক এক করে দিয়ে দিচ্ছি। রেসিপিটা আপনাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু বলবেন। ভালো লেগে গেলে একটা লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন। আমি একটু ডুবিয়ে ডুবিয়ে দিলাম, দেখছেন বন্ধুরা। এবার ফিরছি আরও পাঁচ মিনিট পর। তো বন্ধুরা দেখুন আমার মাছের ঝালটা হয়ে গেছে একদম। এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, রেসিপিটাকে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটা ভালো লেগে গেলে সাবস্ক্রাইব করে দেবেন। আবার নতুন এইরকম নতুন ধরনের রেসিপি দেখার জন্য বন্ধুরা দেখা হচ্ছে, আবার নতুন রেসিপি নিয়ে দেখা হচ্ছে।